নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। ভারত থেকে বাংলাদেশে জলপথে বাণিজ্য আরও হতে চলেছে সুগম। সোমবার মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের ময়া এলাকাতে পদ্মা নদীর ধারে নতুন নদী বন্দরের উদ্বোধন করতে এলেন কেন্দ্রের জাহাজ এবং দপ্তরের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। মুর্শিদাবাদের এই নদী বন্দর থেকে পণ্যবাহী জাহাজ চলাচলের আনুষ্ঠানিক শুভ সূচনা করলেন তিনি। উল্লেখ্য, নদীবন্দর চালু হয়ে গেলে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন পণ্য নিয়ে মালবাহী জাহাজগুলো সরাসরি বাংলাদেশের সুলতানগঞ্জের উদ্দেশ্যে নদীবন্দর হয়ে পৌঁছে যাবে। ফলে দুটো দেশের মধ্যেই বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় হবে বলে আশা করা যায়।
আমরা এই চুক্তিটি দুই হাজার ষোলোতে চুক্তি স্বাক্ষর হয়েছে, তারপরে দশটি রুট ছিল। আমরা কয়েকটা রুটেই টেস্ট ট্রায়াল রান করছি যাতে সবচেয়ে শর্টেস্ট ওয়েতে কম সময়ে আমাদের পণ্য পরিবহন করতে পারি। এই এই রুটটি আশা করছি যে খুব অল্প সময়ে এখান থেকে পণ্য পরিবহন করতে হবে, আমরা খুবই আশাবাদী।
কতটা সময় লাগছে মোটামুটি এখান থেকে?
তো ওনারা বলেছেন যেটা এক ঘন্টার মতো লাগবে, এক ঘন্টা ওয়ান অ্যান্ড থার্টি মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট লাগতে পারে। আমরা এটা টেস্ট করে বা আসলে বুঝতে পারবো যে আসলে প্রকৃত সময় করে, কারণ আমরা এটা যেটা হিসাব করছি কিন্তু এখনো যাইনি, ট্রায়াল রানের পরে বোঝা যাবে আসলে সময় কত লাগছে।
এ রাজ্যের অন্যান্য কোনো নদী বা জলপথে পরিবহনের চিন্তা ভাবনা শুরু হয়েছে কি? মানে এটা পরবর্তী?
না, এখানে আরো আরো রোড তো আমাদের আছে এই এই সাথে কলকাতার সাথে এবং হলদিয়ার সাথে, তো আমরা সেইগুলোও কিন্তু ট্রায়াল রান চলেছে এবং সেগুলো সাকসেসফুল হওয়ার পরে কিন্তু এখন রেগুলার বেসিসে কিন্তু মালামাল পরিবহন হচ্ছে।
দেখুন, আমরা সবার প্রথমে যখন ট্রায়াল করেছিলাম, ট্রায়াল দিয়েছিলাম আজ থেকে প্রায় এক বছর আগে, আমরা ইসের গাইঘাট থেকে, বিহারের গাইঘাট থেকে পান্ডু পর্যন্ত আমরা ভায়া বাংলাদেশের মধ্যে থেকে আমরা প্রথম একটা আয়রন আয়রন আমরা পাঠিয়েছিলাম স্টিল, তো সেটাতে আমরা সফল হয়েছি। তারপরে আমরা ফ্রুট গ্রেন পাঠিয়েছি, সেটাতে আমরা সফল হয়েছি। তারপরে আমরা গঙ্গা বিলাস ক্রুজ পাঠিয়েছি, সেটাতে আমরা সফল হয়েছি। এখন আমাদের প্রচেষ্টা হচ্ছে আগামী দিনে ইনল্যান্ড ওয়াটারওয়েজ ওয়ানে হলদিয়া টু বাই, শোনো ওদিকে কথা কম বলে শোনো, হলদিয়া টু বারাণসী পর্যন্ত আমরা আমাদের প্রায় প্রচেষ্টা রয়েছে ষাট থেকে বাষট্টিটা বাষট্টিটা জেটিস, রো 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 প্যাক্স আমরা এখানে তৈরি করব, যাতে লোকাল বিজনেসম্যানদের সুবিধা হয়, সাধারণ পাবলিকের সুবিধা হয়, স্কুলে যারা পড়ে তাদের সুবিধা হয়, সার্ভিস হোল্ডার যারা আছে তাদের সুবিধা হয়। সেই জন্য আমরা এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ধ্যান দিয়েছি। তো আমি মনে করি আগামীতে একটা বৃহত্তর জায়গা তৈরি হতে চলেছে for the north north east zone. তাদের সুবিধা করিয়ে দেওয়া মানে একটা বিরাট বড় ল্যান্ড আমাদের ওখানে রয়েছে, আর তাদেরকে ফ্যাসিলিটেট করা আমাদের উদ্দেশ্য, কারণ মাননীয় প্রধানমন্ত্রীজির future vision north east development হোক। তো আমি মনে করি গঙ্গা যে আমাদের জলমার্গ এক রয়েছে সেটার বিরাটভাবে এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। তাই এই জেটিও একটা বিরাট বড় ভূমিকা আগামী দিনে পালন করবে। আজকে তার ট্রায়াল এখান থেকে হলো।
বছরে কত পণ্য পরিবহন এখান থেকে হতে পারে বলে আশা করছেন আপনারা?
দেখুন, এটা তো ডিপেন্ড করছে লোকাল লোকাল বিজনেসম্যান যারা, যদি কেউ শস্য সামগ্রী পাঠায় তো এখানের উৎপাদনের উপরে নির্ভর করছে। এখানে সামগ্রী আজকে যেমন পাথর পাঠানো হলো এখান থেকে, তো সেভাবে এটা ডিপেন্ড করবে, বহু পরিমাণে করা যাবে। তবে আগের থেকে আমাদের সময় বেঁচেছে, এই জেটিগুলো হওয়াতে অনেক বেশি ফ্যাসিলি মানে ফ্যাসিলিটি বেড়েছে, যে পণ্য সামগ্রী বা অন্যান্য যে দ্রব্য রয়েছে, ম্যাটেরিয়াল রয়েছে, সেগুলোকে এই জেটি পোর্টে নিয়ে আসা যাচ্ছে এবং এখান থেকে সহজ ইজিতে আমরা লোড করতে পারছি। তো কেন্দ্রীয় সরকারের এই যে যে প্রচেষ্টা, এই প্রচেষ্টায় মাননীয় প্রধানমন্ত্রীর সবচাইতে বড় ভূমিকা রয়েছে। সেই ভূমিকাকে আমরা সাধুবাদ জানাই। আমরা সেই ভূমিকাকে আগামী দিনের একটা বৃহত্তর ভীষণ হিসেবে আমরা দেখছি দু হাজার সাতচল্লিশ।
এই পোর্টে ঢোকার আগে এই পোর্টে ঢোকার আগে রাস্তাটা সেই রকম নেই।
দাদা দাদা দাদা
রাস্তার ক্ষেত্রে কি কোনো ভাবনা চিন্তা করা হয়েছে এই জেলার?
এটা স্টেট গভর্নমেন্টের, এমএলএর বা এখানের এমপিদের ব্যাপার, এটা নিয়ে আমাকে জিজ্ঞেস করে কি হবে?
রাজ্য প্রশাসন কি সহযোগিতা করছে এরকম
দাদা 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 দাদা
হ্যাঁ
পোর্ট
মমতা বালা ঠাকুর,
হ্যাঁ,
তৈরির ক্ষেত্রে? এরকম পোর্ট তৈরির ক্ষেত্রে রাজ্য প্রশাসনের কতটা সহযোগিতা পাচ্ছেন বা জেলা প্রশাসন?
রাজ্যের রাজ্যের সহযোগিতা আমরা কিছুই পাচ্ছি না, রাজ্যের সহযোগিতা পাচ্ছি না আমরা।
দাদা মমতা বালা ঠাকুর, দাদা মমতা বালা ঠাকুর তৃণমূলের টিকিট প্রার্থী হচ্ছে, প্রার্থী পেয়েছেন আপনি রাজ্যসভায়।
বুঝলাম না। হ্যাঁ,
রাজ্যসভায় মমতা বালা ঠাকুর দাঁড়াচ্ছে রাজ্যসভায় তৃণমূল।
আচ্ছা, তা আমি কি করতে পারি তার জন্য? অ্যাপ্রিসিয়েট করছি, ভালো তো, কাজ করুক, কাজ করা দেশের সেবা করা ভালো।
মুর্শিদাবাদে কি এয়ারপোর্ট নিয়ে কোনো ভাবনা চিন্তা রয়েছে?
রাজ্যপালকে সন্দেশখালী যেতে বাধা দেওয়া হয়েছে।
এয়ারপোর্ট, মুর্শিদাবাদে এয়ারপোর্ট নিয়ে কি কোনো রকম চিন্তা রয়েছে?
সন্দেশখালী এই মুহূর্তে এই মুহূর্তে একটা মানে দগ্ধ পরিস্থিতিতে রয়েছে, আর এর জন্য দায়ী স্টেট গভর্নমেন্ট। আমি পলিটিক্যাল বক্তব্য আজকে দিতে চাই না, কারণ এখানে আমি একটা অফিসিয়াল বা ইসে এসেছি। তবু আমি বলবো যে পরিস্থিতি, এগুলো এগুলো এই রাজ্যের লজ্জা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.